প্রশ্ন করা হয়েছে কমিটির পক্ষ থেকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগের জিন্দেগি উম্মতের জন্য অনুসরণীয় কিনা? জি, অনুসরণীয়। কিছু মৌলবী বলে যে আল্লাহর হাবিব 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এর আগে ওনার কোনো কাজ আমাদের দলিল না। এটা হচ্ছে তাদের একটা মূর্খতা। আল্লাহর হাবিব কখন থেকে নবী? হাদিস এসেছে, এক সাহাবী রাসূলুল্লাহকে প্রশ্ন করেছেন, মাতা কুনতা নাবিয়্যা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখন থেকে নবী? আল্লাহর হাবিব বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম নামে কারো অস্তিত্বই ছিল না, রূহ ছিল আর দেহ ছিল, তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহর কাছে নবী। আল্লাহর হাবিবের সিরাত আমরা কেন পড়ি? আল্লাহর হাবিবের আদর্শ অনুসরণের জন্য না? কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যে লেখা হয়েছে, প্রত্যেকটা কিতাবেই তো শুরু করা হয়েছে রাসূলুল্লাহর মিলাদ দিয়ে, ঠিক না? তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে 40 বছর বয়সে, কিন্তু আদম সৃষ্টির আগ থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী। এজন্য আল্লাহর হাবিবের কাছে সরাসরি কোরআন নাজিলের আগেও তিনি যে কাজ করেছেন, যে আদর্শ উপস্থাপন করেছেন, সেটাও মানব জাতির জন্য অনুসরণীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে দুনিয়ার কিছু আল্লাহ সৃষ্টি করতেন না, এই হাদিসটি কি সঠিক? যে শব্দে হাদিসটি বলা হয় লাউলাকা লামা খালাকতুল আফলাক, এই শব্দে হাদিসটা জাল বা মৌজু। কিন্তু মোল্লা আলী কারি লিখছেন, ইন্না আলফাজা হাজাল হাদিসে মাউদু ওয়ালাকিন্নাল মাফহুমা সাহিহ। হাদিসের শব্দগুলো বানোয়াট, বিষয়টা সত্য, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টি না করলে আকাশ জমিন কিছুই বানাতেন না, আদমকে সৃষ্টি করতেন না। এ ব্যাপারে সহিহ হাদিসও আছে, যা মুজাম তাবারানিতে ইমাম তাবারানি উল্লেখ করেছেন। জমিন বন্ধক দেওয়ার সঠিক পদ্ধতি কি? দেখুন, আপনি 50,000 টাকা নিলেন তার কাছ থেকে, আপনার জমিনটা সে নিল, এটা বন্ধক, এটা জায়েজ। 3 বছর পর আপনি 50,000 টাকা ফেরত নিলেন, দিলেন, সে জমিন দিল, কিন্তু সে যদি 3 বছর চাষাবাদ করে খায়, এটা সুদ, এটা হারাম। তো শরঈ পদ্ধতি হচ্ছে আপনি যদি বন্ধক দেন তো দুইটা চুক্তি হবে। 50,000 টাকা দিলেন, জমি নিলেন, আলাদা তার সাথে চুক্তি করে নেবেন যে আমি চাষবাস করে খাবো, কিছু ভাড়া দিব তোমারে, তাহলে জায়েজ।
সূরা দোহার 7 নং আয়াতের অর্থ কি? সেটা হচ্ছে আল্লাহ তার হাবিবকে বলেছেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। কিন্তু এখানে দাল্লান অর্থ রাসূলুল্লাহ শানে পথভ্রষ্ট, এই অর্থ নেওয়া যাবে না। এই অর্থ নেওয়া কুফরি, এই অর্থ নিলে ঈমান নষ্ট হয়ে যাবে। দল্লা ইয়াদিল্লু, দলালাত শব্দের একটা অর্থ পথভ্রষ্ট। আবার দল্লা ইয়াদিল্লু, দলালার একটা অর্থ অমনোযোগী। কি? হ্যাঁ, যেমন ইউসুফ আলাইহিস সালামের ছেলেরা বাবার ব্যাপারে কি বলছেন? ইয়াকুব নবীর ব্যাপারে ইন্না আবানা ফি দালালিম মুবিন বলছেন না? তো তারা সন্তান কি নবীকে পথভ্রষ্ট বলতে পারে? অর্থ ছিল অমনোযোগী, যে বাবার মনোযোগ শুধু ইউসুফের জন্য, আমাদের জন্য মনোযোগ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ বলেছেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এটার অর্থ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মানব জাতির মুক্তির জন্য পথ খুঁজতেছিলেন, আল্লাহ কি আপনাকে পথ দেখায় দেননি?
ছিল না।
এটা অর্থ। এটা কি? এটা অর্থ, এটাই তর্জমা নিতে হবে, অন্য তর্জমা নেওয়ার সুযোগ
নাই।
আমার নেতা তোমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ধরনের স্লোগান দেওয়া জায়েজ আছে কিনা? দেখুন, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু আমাদের নেতা নন, বরং সকল নবী রাসূলগণের নেতা। কথা বুঝতে পারছেন? আর আমরা যে আল্লাহর হাবিবকে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এখানে মাওলানা অর্থ কিন্তু অভিভাবক, অর্থাৎ আমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুদখোর ও ঘুষখোরের ঘরে ইমামদের জন্য খাওয়া জায়েজ আছে কিনা? ইমামরা তো না খেয়ে মরে যাবে। যদি দেখেন কোন ব্যক্তির কামাই হালালও আছে হারামও আছে, হালাল কামাই আছে সুদও আছে, ওই ঘরে ইমাম খাইতে পারবে, এটা ফাতোয়া। তাকওয়া হচ্ছে না খাওয়া। আর যদি দেখা যায় 100% সুদের কামাই, ওই ঘরে ইমাম সাহেবের খাওয়া উচিত হবে না, ফাতোয়াতেও না তাকওয়াতেও না। কথা বুঝতে পারছেন? আহলে হাদিস ও আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে পার্থক্য কি? এখন যারা নিজেদেরকে আহলে হাদিস বলে এরা আহলে হাদিস না, এরা লামাযহাবি, একটা বাতিল ফেরকা, সম্পূর্ণ পথভ্রষ্ট একটা বাতিল ফেরকা। এদেরকে আহলে হাদিস বলা উচিত না। আহলে সুন্নাত কারা? সাহাবায়ে কেরাম এবং তাবিঈনদের, সালফে সালিহিনদের মত, পথ, আদর্শ যারা গ্রহণ করছে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। মাযহাব মানা কি? যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা ওয়াজিব।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম আলুসি লিখেছেন, সাধারণ মানুষদের যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা ওয়াজিব। মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করা মুসলমানদের জন্য কি? তরিকত তাসাউফ, তাফসীর শেখার জন্য মুফাসসিরের কাছে যাওয়া ওয়াজিব। হাদিস শেখার জন্য মুহাদ্দিসের কাছে যাওয়া ওয়াজিব। ফিকহ ফতোয়া শিখতে ফকির কাছে যাওয়া ওয়াজিব। তরিকত তাসাউফ মারুফত শিখতে আল্লাহ বুজুর্গ লোকের কাছে যাওয়া ওয়াজিব। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এখানে আল্লাহ তাআলা নেককার বুজুর্গদের সোহবতকে ওয়াজিব করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাধারণ শব্দ চয়ন ব্যবহার করা কি জায়েজ? আহা ভাই, যে বেয়াদবটা একটা শব্দ ব্যবহার করছে এটা মুখে আনতে আমার ভয় লাগে। পূর্বের কোন নবীর ক্ষেত্রে যদি পূর্বের নবীগণ মুসা নবী, শোয়েব নবী, ওনারা বকরির পাল মাঠে চড়াইছেন, কথা বলেন। সেজন্য আমরা যদি মুসা নবীকে রাখা কাউবয় বলি বা শোয়েব নবীকে, ঈমান থাকবে? পরিষ্কার হাদিস, ইউনুস আলাইহিস সালাম কাঠের কাজ করতেন। কিসের কাজ? আল্লাহ হাবিব বলেছেন, ইউনুস ইবনে মিত্তাকে যে কাঠ মিস্ত্রি বলবে সে কাফের হয়ে যাবে। করতেন কাঠের কাজ, কিন্তু কাঠ মিস্ত্রি বলা যাবে না। তো মুসা নবী, শোয়েব নবী, তাদের ক্ষেত্রে যদি কাউবয় শব্দ ব্যবহার করা কুফর হয়, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ এই শব্দ যে ব্যবহার করছে, নিঃসন্দেহে তার কুফর হয়েছে, সে কাফের হয়ে গেছে। ওয়াজিবুত তাওবা, তাকে তাওবা করতে হবে। যদি এই দেশে শরিয়া আইন থাকতো তার উপর মৃত্যুদণ্ড কার্যকর হতো। যেহেতু শরিয়া আইন নাই, অবশ্যই তাকে প্রকাশ্যে এই শব্দ প্রত্যাহার করে এই কথা তওবা করতে হবে। আমি তো বহু আগ থেকেই সাইজ করে রাখছি।